এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, টানা অষ্টম ধাপে দাম বাড়ার পরে অবশেষে দেশের বাজারে কমানো হয়েছে স্বর্ণের দাম। আর আপনারা সকলে জানেন, আমি দেশের বাজারে স্বর্ণের দাম কমলে অথবা বাড়লে সে খবরটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম কত কমলো। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। এখানে বলা হয়, আন্তর্জাতিক বাজারে দাম কমার ফলে দেশের বাজারে স্বর্ণের নতুন দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 18ই সেপ্টেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন জেনে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম কমার ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন প্রথমেই আমরা দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমলো। নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 1470 টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন মূল্য নির্ধারিত হয়েছে 1,88,152 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,79,602 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন মূল্য স্থির করা হয়েছে 1,53,941 টাকা। তাছাড়া সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,27,674 টাকা। আপনি যদি এই মুহূর্তে ভেবে থাকেন আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিবেন, তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন 1,59,929 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণ বিক্রয় করলে পাবেন 1,52,662 টাকা। হলমার্ক করা 18 ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,30,850 টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন 1,08,523 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস, এবং সর্বক্ষেত্রেই 5% করে ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।